নমস্কার বন্ধুরা, Sabita Rannaghar with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও নতুন একটা recipe নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। আজ বানাবো কয়েকটা কলা আর আটা দুধ দিয়ে pancake. কলাটা মিক্সিতে এখন ঘুরিয়ে নেব। কলাটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার একে একে এর সঙ্গে মেশাচ্ছি আটা এক বাটি, স্বাদ মতো চিনি, দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো বেকিং পাউডার আর এক চিমটে খাবার সোডা দিয়ে একসঙ্গে সব মিশিয়ে নেব। অল্প অল্প দুধ দিয়ে পেস্টটা মাখিয়ে নেব। এটা একটু ভালো করে ফাটাতে হবে। তেল গরম হয়ে গেছে, আবার এক চামচ ওই ব্যাটারটা দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আবার ঢাকনাটা খুলে নেব, নিয়ে আরেক পিঠ উল্টে দেব। দুদিকটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আবার তুলে নেব। আবারও একটা দিয়ে দেবো।
দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নিয়েছি, আবার দু পিঠ এইভাবে লাল লাল করে ভেজে নেব। এটা হয়ে গেছে, আবার তুলে নেব। আমাদের সব pancake গুলো রেডি হয়ে গেছে। আমাদের এই recipe টি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।